কাফিররা বলতো, হে মুহাম্মদ, তোমার আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য তোমার মধ্যস্থতার আমাদের কোনো দরকার নাই। আমরা যদি বিদেশে আমার সন্তানের সাথে কথা বলতে চাই আর যদি বলি আমার মোবাইলের দরকার নাই, কথাটা কি যুক্তিসঙ্গত হবে?
না।
মোবাইল ছাড়া কি দূরের সন্তানের সাথে কথা বলা যাবে?
না।
তো কাফিররা বলতো, মুহাম্মদ, আমাদের সাথে আল্লাহর সাথে দহরম মহরম চলে, গলায় গলায় খাতিল আছে, তার সাথে আমাদের কথাবার্তা হয়, লেনদেন হয়, তারাই আমরা ইবাদত করি, তার সাথে ভালোবাসা আছে, তিনি আমাকে ভালোবাসেন, আমাদের ভালোবাসেন, এর মধ্যস্থতা তোমার মতো রাখালের আমাদের দরকার নাই। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে রাসূল আপনি ঘোষণা করে দেন কাফিরদের মাঝে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, প্রকৃতপক্ষেই আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমার অনুকরণের মাধ্যমে তোমরা আল্লাহকে আল্লাহকে ভালোবাসতে হবে, তাহলেই আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমাকে বিশ্বাস করে আমাকে ভালো যখন বাসবে তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসতে শুরু করবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আর আল্লাহ, তোমরা ইতিপূর্বে যে আমাকে কুফরি করেছো, শিরক করেছো আল্লাহর সাথে, এই সমস্ত গুনাহগুলো আমাকে ভালোবাসার কারণে আল্লাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূলের ভালোবাসা আমাদের মধ্যে থাকতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত আমার পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজেদের চাইতে, নিজেদের বাবা মার চাইতে, নিজেদের সন্তানের চাইতে, সমস্ত পৃথিবীর মানুষের চাইতে আমাকে বেশি ভালোবাসতে না পারবে। পৃথিবীর সমস্ত মানুষগুলো তোমাদের বিপরীত থাকবে, তোমাদের উপর জুলুম করবে, তোমার উপর অত্যাচার করবে, সমস্ত পৃথিবীর মানুষগুলা তোমার মতের বিরুদ্ধে থাকবে, তো তাদেরকে উপেক্ষা করে আমাকে ভালোবাসতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে আল্লাহ রাসূল হাঁটছেন পথে। আল্লাহ রাসূল জিজ্ঞেস করেন, ওমর, তোমার তুমি পৃথিবীতে সবথেকে কাকে বেশি ভালোবাসো? ওমর বললেন সরল মনে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনকে সবথেকে বেশি ভালোবাসি, এরপরে আমি আপনাকে সবথেকে বেশি ভালোবাসি। আল্লাহ রাসূল বলেন, হে ওমর, তুমি পরিপূর্ণ ইমানদার হইতে পারলে না। ওমর স্তব্ধ হয়ে গেছেন, কয় কি, আমার জীবনকে আমি বেশি ভালোবাসবই, এরপরে আমি আল্লাহ রাসূলকে ভালোবাসি বললাম, বাবা মা ভাই বোন সবার চাইতে, এরপর আল্লাহ রাসূল বললেন যে আমি পরিপূর্ণ ইমানদার না। তখন আল্লাহ রাসূল বললেন যে তুমি নিজের জীবনের চাইতে যতক্ষণ পর্যন্ত আমাকে বেশি ভালোবাসতে না পারবে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না।
না।
তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা চুপ করে থেকে কিছুক্ষণ পরে বলে উঠলেন, হে আল্লাহর রাসূল, যে আল্লাহর হাতে আমার জীবন, সে আল্লাহর কসম করে বলছি, আমি আপনাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি।
সুবহানাল্লাহ।
রাসূল বলেন, হ্যাঁ ওমর, এবার ঠিক আছে, এবার তুমি লাইনে আসছো।
মানুষ আল্লাহ আমাকে ভালোবাসতে হবে আমার তোমাদের জীবনের চাইতে বেশি। জীবনে তোয়াক্কা করা যাবে না, জীবনে তোয়াক্কা করলে সত্য কথা সঠিক কথা বলা যাবে না। অনেক আলেম ওলামারা জেলে খাটছে না, অনেক আলেম ওলামাকে ফাঁসি দেওয়া হয়েছে না, এরপরে কি আলেম ওলামারা দমে গেছেন? সকলে তাদের কথা বলছেন। তারা যদি জীবনের পরোয়া করতেন, নিজের জীবনকে ভালোবাসতেন, তাহলে আল্লাহ রাসূলের কথা তারা বলতে পারতেন না। নবীগণ যদি নিজের জীবন নিয়ে টানাটানি করতেন, তাহলে তারা তাদের দাওয়াত এই পর্যন্ত পৌঁছাইতে পারতেন না। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষমতা সেধেছিল কাফেরেরা। আপনি ক্ষমতা চান, ক্ষমতা দিয়ে দেবো আপনাকে। আপনি সুন্দরী নারী চান, সুন্দরী নারী দিয়ে দেবো আপনাকে। সুন্দর একটা বাড়ি চান, গাড়ি চান, কি চান আপনি, আপনাকে সব দিয়ে দেবো। আপনি শুধু দাওয়াতি কাজটা ছেড়ে দেন। কিসের আল্লাহর দাওয়াতি কাজ করেন? আল্লাহ বলতে কিছু নাই।
নাউযুবিল্লাহ।
আপনি দাওয়াতি কাজ ছেড়ে দেন। আপনি, আমরা তো বুঝি আপনি শান মান দৌলত জৌলুস চান, আপনি এগুলো ছেড়ে দেন, আপনাকে সব দিয়ে দেবো আমরা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতায় দেন নাই যে মিথ্যা প্রতারণা করে আমি ক্ষমতায় যেতে চাই না। আমি আল্লাহর পথে থেকেই যেদিন আল্লাহ আমাকে ক্ষমতা দিবেন সেদিন আমি ক্ষমতায় যাব। ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা কামা কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ বলেছেন, আল্লাহ ওয়াদা করছেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে আর নেক কাজের উপর অবিচল থেকেছে, অবিচল থাকে, নেক কাজ করে, আমি তাদের সাথে ওয়াদা করছি রাষ্ট্রের নেতৃত্ব আমি তাদের হাতে দিয়ে দেব। কথাটা বুঝতে পারছেন? স্পষ্ট কথা। নেক কাজ করতে হবে, আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস থাকতে হবে, তাহলে আল্লাহ ক্ষমতা দিবেন। ক্ষমতা কেড়ে নেওয়ার জিনিস না, এটা আল্লাহর একটা দান, ঠিক কিনা? তা আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল ক্ষমতাকে বড়াই করেন নাই, ক্ষমতাকে পরোয়া করেন নাই, পায়ে ঠেলছেন। তিনি বলছেন, তোমরা যদি চাঁদ আসমানের সূর্যটা দেখা যায় এটা আনতে পারবে না, যদিও তোমরা পারো আমার ডান হাতে এনে দাও আর চাঁদটাকে বাম হাতে এনে দাও, আমি তোমাদের ক্ষমতাও চাই না, ওই সূর্য চন্দ্রও চাই না, আমি আল্লাহর দাওয়াতি কাজ দিয়ে আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আমি সেটার উপরেই অবিচল অটল থাকবো।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল চাইলেই পারতেন যে যা ক্ষমতাটা নেই আগে, ক্ষমতাটা নিয়ে এরপরে আমি ইসলাম প্রচার করব, এটা পারতেন না রাসূল? ক্ষমতা পাইলে তো সবাই আমার নেতৃত্বে, এরপরে মানুষের মধ্যে পিটাইয়া সবাই মুসলমান বানায় ফেলবে। এটা কি আল্লাহ রাসূল করছেন? করেন নাই। এই ধৈর্য ধারণ করেছেন। তা আল্লাহ রাসূলকে আমাদের ভালোবাসতে হবে। তার ভালোবাসতে হবে কিভাবে? খালি I love you ইয়া রাসূলুল্লাহ, I love you ইয়া রাসূলুল্লাহ এরকম বললে কি ভালোবাসা হয়ে যাবে? উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ, উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ এরকম বললে ভালোবাসা হয়ে যাবে? না, ভালোবাসা কাজে দেখাতে হবে। মুখের ভালোবাসা প্রকৃত ভালোবাসা নয়, অন্তরে যেটা আছে সেটাই প্রকৃত ভালোবাসা। আর অন্তরের কাজটাই কাজের মাধ্যমে প্রকাশ করতে হবে, অন্তরের বিশ্বাসটাকে কাজের মাধ্যমে প্রকাশ করতে হবে। আল ঈমানু ইকরারু তাসদীকু বিল জিনান ওয়া ইকরারু বিল লিসান ওয়াল আমালু বিল আরকান। ঈমানটা হলোই অন্তরের বিশ্বাস, মুখের স্বীকৃতি আর কাজে পরিণত করা, এই তিনটা মিলে হলো ঈমান। কথাটা বোঝা গেছে? আমি শুধু অন্তরে বিশ্বাস করলেই পরিপূর্ণ ইমানদার হইতে পারবো না, বিশ্বাস থাকতে হবে, মুখে ঘোষণা দিতে হবে সবার সামনে জনসমক্ষে। আর তিন নাম্বার কাজ হলো যে আদেশগুলো আসছে এগুলো পালন করতে হবে।